আমরা অবশ্যই যে কোনো শান্তিপূর্ণ আন্দোলনে আপনাদের সাথে আছি আমি নেতা হিসেবে আমার বেশিরভাগ মানুষ যা চাইবে আমি তাদের পক্ষে থাকব। বিভিন্ন এলাকায় কোটা নিয়ে আন্দোলন হইতেছে আমাদের এলাকায়ও অনেককে কোটার বিষয়ে আন্দোলন করতেছেন বা করার চেষ্টা করতেছেন এমপি হিসাবে আমার বক্তব্য হইল আপনাদের যে কোনো যৌক্তিক আন্দোলনে আমাদের কোনো সমস্যা নাই আমরা আপনাদের সাথে একমত কিন্তু ধরেন আন্দোলন করতে গিয়ে যদি খারাপ লোকরা আন্দোলনের মধ্যে যদি আমরা থানা ভাঙ্গি আমরা অফিস ভাঙ্গি আইও আমরা অমুকের বাড়িতে আগুন লাগাই লাই ইটা কিবো আমরা অবশ্যই যে শান্তিপূর্ণ কোনো আন্দোলনে আপনাদের সাথে আমি নেতা আমার বেশিরভাগ মানুষ যা চাইবে আমি তাদের পক্ষে থাকবো কিন্তু যারা সাধারণ ছাত্র এদের ফাঁকে গিয়া যদি খারাপ লোক ঢুকে যদি আপনার একটা দোকানে আগুন লাগাই তে বদনামটা কি সাধারণ ছাত্রছাত্রীর হবে না আমি সবাইকে ধৈর্য ধরার আগামী রবিবারে সুপ্রিম কোর্টে হয়তো একটা সিদ্ধান্ত হবে সিদ্ধান্ত হয়ে গেলে এই কোর্টার জন্য যারা যা চাচ্ছেন যে আন্দোলন করতেছেন এটা যদি পাইলাই সুপ্রিম কোর্টে তাইলে কি আর আমাদের দরকার আছে আর কিছু করার এর মধ্যে কিছু লোক দেখেন কালকে বিভিন্ন জায়গায় আগুন লাগাইছে মেট্রো রেলে আগুন লাগাই দিছে এই বিটিভিতে আগুন লাগাই দিছে আচ্ছা আপনার কি মনে হয় যে নাইন টেনের ছেলে বা মেট্রিক পরে ইন্টারমিডিয়েটের ছেলের ইয়ের কলজায় খাবো না একটা আগুন লাগাইতে তাই আগুন লাগাইছে সেটাই বুঝিন না আপনি ওই মালে ওই খটায় ই কেন খটা আছে খটায় চাইতেছে খাটল খাইলি তো তাহলে আমি আপনারা এমপি হিসাবে আমার সোনারঘাট মাধবপুরে আমি আপনাদেরকে আহ্বান জানাই শান্তিপূর্ণ আন্দোলনে আপনারা প্রতিবাদ করেন আমরা আপনাদের সাথে আছি তবে আল্লাহর আসতে আমাদেরকে কোনো বদনামের ভাগিদার করেন না এইভাবে ভাঙা ভাঙি কোনো দিনই কোনো ভালো এবং শান্তি আনতে পারে না